আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মুক্তিকামী মানুষকে, যারা স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে এবং দেশের স্বাধীনতা বিরোধী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। অবৈধ, অসাংবিধানিক, ষড়যন্ত্রকারী, মেটিকুলাস ডিজাইনার দখলদার ইউনূস সরকারের সকল প্রকার অপরাধের আইনানুগ বিচার করা, দেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনা এবং স্বাধীন সার্বভৌম ভূখণ্ডকে রক্ষা করার নিমিত্তে দেশবাসী এবং চোদ্দ দল সহ আওয়ামী লীগ দলীয় সকল নেতাকর্মীকে দখলদার ইউনূসের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
লতিফ সিদ্দিকী মুক্তিযোদ্ধা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বুদ্ধিজীবী, সেখানে আপনারা জানেন যে হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক মঞ্জুর আলম সহ পান্না সহ ষোলো জনকে গ্রেপ্তার করেছে। কেন? তারা মুক্তিযুদ্ধের কথা বলতে গেছে, তাদেরকে কথা বলতে দেবে না, সেই মব ভায়োলেন্স করে তাদের উপর হামলা। এই হলো বাংলাদেশের অবস্থা। তার উপর জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষের কোনো জীবনের নিরাপত্তা নাই। প্রতি মানে বলতে গেলে প্রতি মাসে এই যে দু হাজার চব্বিশ সালে নদীতেই ছত্রিশটা লাশ পাওয়া গেছে, আর এই বছর এই দুই হাজার এই মানে পঁচিশ সালে এসে তেতাল্লিশটা লাশ পাওয়া গেছে। তার অধিকাংশ লাশের কোনো কোনো এরা কারা, কাদের লাশ তার কোনো হিসাব পাওয়া যায় না, এবং কীভাবে লাশগুলো আসলো, অধিকাংশ গলা কাটা। শুধু তাই না, এই এক বছরে মানে এই বছরে এই কয় মাস গেল, জানুয়ারির থেকেই দু হাজার পঁচিশ এই এই জুন পর্যন্ত এক হাজার নয়শো তেত্রিশ জন শিশু নির্যাতিত এবং দুই হাজার সাতশো চৌচল্লিশ জন নারী এবং বালিকা ধর্ষণের শিকার। মামলা তো আমাদের আওয়ামী লীগের প্রতিদিন গ্রেপ্তার, এমন কোনো দিন নাই আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার না করছে, মিথ্যা মামলা গ্রেপ্তার। এবং আপনারাই বিচার করে দেখেন যে লতিফ সিদ্দিকীর মতো একজন মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, তার আমাদের ইউনিভার্সিটির প্রফেসর, সাংবাদিক, তারা কি সন্ত্রাস করতে গিয়েছিল? তাদের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা দিয়ে দিয়েছে। মানে সন্ত্রাসী মামলা আর খুনের মামলা ছড়াছড়ি। নাহলে আমাদের চার পাঁচ লক্ষ মানুষের আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আর আমার আমার একার বিরুদ্ধে সাড়ে চারশোর মতো। এবং সেখানে আবার ওই সাক্ষী নিয়ে আসে, শিখায় ধরা বান্ধে জোর করে বা যেভাবে হোক সাক্ষী দেওয়ানো, কোনো মতে শাস্তিটা দিতে পারে কিনা সেই তাহলেই ব্যস্ত। আমাদের ছেলে মেয়েগুলি কি অপরাধটা করেছে? তা তো যারা যারা নিজের মতো পড়াশোনা করে বিশ্বের সেরা সেরা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারা তাদের মতো কাজ করে খাচ্ছে, চাকরি করে খাচ্ছে, তাদের বিরুদ্ধে লেগে আছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে দিয়ে হয়রানি। একটা ফাউন্ডেশনে যখন কোনো ব্যাংকের মালিক বা ব্যবসায়ী তার সিএসআর এর ফান্ডে টাকা দেয়, সেটা নাকি জবরদস্তি করে নেওয়া। এটা কি জবরদস্তি করে নেওয়া যায়? এটা তো তারা সিদ্ধান্ত নিয়ে দেয়। তো এইরকম সমস্ত মামলা, গণতন্ত্র নেই আজকে, সংবিধান লঙ্ঘন করেছে সে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তার সব যতগুলি নির্দেশ সবই অবৈধ। আজকে সব জায়গায় দলীয়করণ, জামাত শিবিরের লোক সব জায়গায় বসে দিচ্ছে, আর আর এদিকে বিএনপি তো আছে খালি মানুষ লুটপাট করা আর হলো চুরি চামারি করা, এটাই তার চেষ্টা, এবং দখল করা, এর সম্পত্তি দখল, ওর সম্পত্তি দখল, বাড়িঘর দখল, এটাই তাদের অবস্থা। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চার পাঁচ লক্ষ ছেলে মেয়ে আজকে পড়াশোনা করতে পারে না, কি দুরবস্থার মধ্যে তাদের ডিগ্রি কেড়ে নিয়ে গেছে, সার্টিফিকেট বাতিল করে দেয়। তো আমি তাদের বলছি যে তোমার দুঃখ করো না, ডিগ্রি কেড়ে নিলেও তোমার বিদ্যা তো আর কেড়ে নিতে পারবে না, ইনশাল্লাহ পরে আবার করতে পারবা। তো যাই হোক, আমি এটুকু বলবো যে আজকে বাংলাদেশে যে চরম অরাজকতা এবং দেশটাকে যে ধ্বংসের দিকে নিয়ে গেছে, এই ইউনূস ক্ষমতা যতদিন থাকবে বাংলাদেশ ধ্বংসই হতে থাকবে। আজকে চাল, ডাল, তেল, লবণ সব কিছুর দাম এমন বেড়ে গেছে, ওএমএসে বোধহয় খাবার দিতে গেছে ভদ্রলোকরা, ভালো ভালো, তারাও যে এখন ওখানে লাইন দিচ্ছে, কার কারো আর এখন সংসার চলে না। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যে যা করে খেত সব বন্ধ, ইন্ডাস্ট্রি একটার পর একটা বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার। শুধু শ্রমিক কেন, শ্রমিক সাথে সাথে ম্যানেজমেন্টে যারা ছিল তারাও তো বেকার। তেরোটা টেলিভিশন যে জ্বালিয়ে দিল, আর কোনো নিউজ তো দিতে পারবে না, দিলেই হুমকি। পত্রপত্রিকা যা দেখে লিখতে পারবে না। আর মাঝে মাঝে জিজ্ঞাসা করে আমাদের ডেইলি স্টারের, ডেইলি স্টার আর প্রথম আলো তো ইউনূসের খুব ঘনিষ্ঠ, তো তারা কি যা দেখে লিখতে পারে? তারা নাকি খুব সৎ সাহসী সাংবাদিকতা করে, তো কই তাদের তো সেই লেখাটাকা দেখি না আমরা। তো এই হলো অবস্থা বাংলাদেশে।